গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সানডে, তো রবিবার জন্য অনেক কিছুই মানে করতে চেয়েও করতে পারছি না, কারণ আমাদের একটু যেতে হতো মার্কেটে, কিন্তু সেই মার্কেটটা বন্ধ আছে। তো ওই জন্য আর কি করব, তো রবিবারে সেরকম একটা আজকে কোনো প্ল্যান নেই বাইরে মানে কোনো কিছু কেনাকাটার, কারণ টুকটাক তো জিনিস রয়েই যাচ্ছে কেনার। আর যেটা এখন যেটা কেনা হবে সেটা মানে কল্লোলের বিজনেসের জন্য, মানে আমার এই ঘরের জন্য না, ঘরের জন্য যা যা লাগে সমস্ত কিছু কালকে টুকটাক করে নিয়ে এসেছি, আর কিছু বাকি নেই। যেগুলো বাকি আছে যেমন মশলার কৌটো টোটা, এগুলো এখানে কিনবো না, বাড়িতে তো আমার মশলার কৌটো আছে, এগুলো আমি নিয়ে আসবো। আর বাড়িতে মশলার কৌটো এখন কেন নিয়ে আসিনি, কারণ মা রান্না করবে, কাকু আছে, মা কাকু দুজনে, গুটুন আছে, তো ওই জন্য যখন সবাই মিলে চলে আসবো তখন কৌটাগুলো নিয়ে আসবো। যাই হোক, এই হচ্ছে কথা। এখন হচ্ছে বিছানা টিছানা তো সমস্ত কিছু সুন্দর করে তুলেছি, দেখো কি ভালো লাগছে। বালিশের কভারটা যে আমি পরে কিনেছি এক্সট্রা করে, এটা বোঝাই যাচ্ছে না, কারণ এতটা ম্যাচিং হয়ে গেছে। আর ঘরের লাইটটা অফ করে রেখেছি, দিনের বেলা তো একটু চোখে লাগে মানে একদম, কারণ বাইরের এত সুন্দর মানে আলো, তো সেই ক্ষেত্রে ঘরের লাইটটা এটা জ্বালালাম না। আর ওকে বলেছি মডুলারটা আমাকে একটু ই করে দিতে, মডুলারটা আমি এখন ধুয়ে নেবো। তো মডুলারটা আগে ধুয়ে তারপরে উপর করে মেলে রাখবো, তারপরে যখন শুকাবে তখন এর মধ্যে কাপড় চোপড়গুলো ভাঁজ করে রাখবো। আর এই যে আলমারিটা, এটা এখন মানে আমি গুছাবো। তো আলমারিটা আগে গুছানোর থেকে আগে মডুলারটা ধুয়ে নেবো। আর আমার এই দরজার মধ্যে সমস্ত কাপড় চোপড় রেখেছি, তো এই জিনিসটাও দেখতে খারাপ লাগছে। যখন মডুলারটা হয়ে যাবে, আর ওই ঘরে আসলে কাপড় চোপড়গুলো ভেজা, না হলে দড়িটার মধ্যে টাঙিয়ে রাখা যেত, তাহলে এই ঘরটা এতটা মানে ইয়ে লাগতো না। যাই হোক, প্রথম প্রথম তো একটু অসুবিধা হবেই, কারণ প্রথমেই যখন এসেছিলাম তখন কেমন ছিল আর এখন কতটা মানে চেঞ্জ করতে পেরেছি। আশা করি আরও পারবো, সময় লাগবে। যাই হোক, চলো সারাদিন সঙ্গে থাকো।
বন্ধুরা, আজকে তোমাদেরকে ভারতের number one cricket app site ক্রিকেক্স এর ব্যাপারে তোমাদের বলতে চাই। এখনই রেজিস্টার করো আর পেয়ে যাও তিনশো টাকার রেপিড বোনাস। এছাড়াও তোমরা এখানে জয়েন করলে পেয়ে যেতে পারো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স প্রত্যেক সপ্তাহে। এছাড়াও তোমরা যদি এটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো তাহলে পেয়ে যেতে পারো তিনশো টাকার রেফারেল বোনাস। এখানেই সীমাবদ্ধ নয়, তোমরা তোমাদের বার্থডেতে পেতে পারো এক হাজার টাকা বার্থডে বোনাস। এত কিছু অফারের সঙ্গেও এখানে তোমাদেরকে দেওয়া হচ্ছে এভিয়েটর নামে একটি গেম, যেখানে তোমরা টেন পার্সেন্ট ক্যাশব্যাক অফারও পেতে পারো। আর যদি বলা হয় এখানে বিশ্বাসের কথা, তাহলে তোমাদেরকে আমি বলতে চাই ক্রিকেক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে জনপ্রিয় ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। তো এত বড় ক্রিকেটার যখন ভরসা করতে পারছেন, তাহলে তোমরাও চোখ বন্ধ করে কিন্তু ভরসা করতে পারো। তো এত কিছু অফারের সঙ্গে তার গেমটিও কিন্তু তোমরা ট্রাই করো। তো বন্ধুরা, আর কেন দেরি করছো, আমার এখানে পিন কমেন্টে লিঙ্ক করে দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে জয়েন করো ক্রিকেক্সে।
ওইদিকে বালতিতে ভিজিয়েছি হচ্ছে কাপড়, আর এই পাশে মডুলার ড্রয়ারগুলো এখানেই ধুয়ে নিব। আর এগুলো অনেক দিন ইউজ করেছি কিন্তু মানে ধোয়া হয়নি, আর পরিষ্কারই ছিল যদিও, কিন্তু এখন নতুন করে যেহেতু সবটাই হবে তাহলে এগুলো কেন না ধুই। তো দেখো ভিমবার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো কিন্তু অনেক দিন আমি ইউজ করছি, তোমাদের মনে আছে কিনা? নিশ্চয়ই মনে আছে। আমি মিশোর থেকে কিন্তু প্রচুর জিনিস কিনেছিলাম এবং সেটা প্রমোশনের জন্যই, ওরাই বলেছিল কেনার জন্য, ওরাই টাকা দিয়েছে, কিন্তু পছন্দ করে আমি কেনাকাটা করতাম। আর সেটা কিচেন আইটেম বলো বা ঘর সাজানোর জিনিস বলো, কাপড় চোপড়, বিছানার চাদর, সমস্ত কিছু। তারপরে প্রচুর নাইটি, তারপরে হচ্ছে কুর্তি, শাড়ি, প্রচুর কেনাকাটা করেছিলাম মিশোর থেকে। এখনও খুব মিস করি, যদি আগের মতো আরও দিত কত ভালো হতো। ঘর সাজানোর জিনিসপত্র কিনতে কার না ভালো লাগে। তা যাই হোক, দেখো মডুলারটা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ভিমবার দিয়ে খুব ভালো পরিষ্কারও হচ্ছে। আর এই পাশে ও যাবে হচ্ছে চুল এবং দাড়ি কাটতে। তো চুল কাটার জন্য বলছিল কদিন ধরে, আমি বলছিলাম চুলগুলো ঠিকই আছে, এত মানে কেটো না। তারপরেও এক জায়গায় যেহেতু যাবো ঘুরতে দিদিদের বাড়ি, তো ওই জন্য বলছিলো মানে একটু হলেও আমি চুলটা কেটে একদম একটু হালকা হলেও ট্রিম করে আসি দাড়ি। তো ওই জন্য ওকে বললাম ঠিক আছে তুমি যাও এবং বাইরেতে তালা দিয়ে যাও, আমি আর এখান থেকে গিয়ে আবার দরজা লাগাবো, ওই জন্য তালা দিয়ে রেখে গেল। তো যাই হোক, এই দেখো এখানে হচ্ছে মডুলার ধুয়ে তারপরে আবার এগুলো একটু জল ঝরতে দিতে হবে, কারণ সাথে সাথে তো কাপড় চোপড় রাখা যাবে না। আর এটা একটা এরকম কালারের সেম আর একটা আছে ঠাকুরের জন্য, যেটা আমি এখনও আনিনি, কারণ যেহেতু ঠাকুর ঘরে এখনও ঠাকুর পুজো মানে চলছে, বাড়ি বাড়িতে তো মা পুজো করছে, তো যখন নিয়ে আসবো তখন নিয়ে আসবো। আর অনেকেই তোমরা কমেন্টে বলেছো যে আসনের সমস্ত ঠাকুর যেন আমি না আনি, তো হ্যাঁ এটা আরও অনেকেই আমাকে বলেছে এই কথাটা। তো দেখা যাক আমি মানে কাকে রেখে কাকে নিয়ে আসবো, এটা একটা ইয়ে লাগে তাই না, সবাইকেই তো পুজো দিতাম। তো যাই হোক দেখা যাক বাড়ি গিয়ে, তারপরে গপুকে তো আনবোই, গপু তারপরে ভোলানাথ মানে আনবোই, আর বাকি মানে কাকে রেখে কাকে আনবো সেটা আমি এখনও আর কি মানে সিদ্ধান্ত নিতে পারছি না। তো যাই হোক কালারটাও কিন্তু খুব সুন্দর আমার মডুলারের, তাই না? আর বাইরে এই কাপড় চোপড়গুলো ধুয়ে কিন্তু ছাদেই মেলতে হবে, কারণ জল ঝরার জন্য বাইরে মানে ছাদে দেওয়াই ভালো, ঘরের ভিতরে দিলে ওই তো ঘরে জল টল পড়ে। আর কি করা, এক দুজন তোমরা বলছিলে এটা যে ঘরের কালারটা এরকম কেন করেছে, আমার না ভালো লাগে মানে এই কালারফুল। এতদিন তো আমাদের ঘরের মানে আমাদের বাড়িতে হচ্ছে সাদা কালার ছিল, আর বাড়ি যেমনই হোক সেটা বিল্ডিং হোক টিনের বাড়ি হোক বা ছাপড়া ঘর, সেটা যেমনই হোক বাড়ি তো বাড়ি, তার মতো দালান ঘরও কোনো দালান ঘরের মধ্যেও কোনো ইয়ে নেই, তার সাথে কোনো তুলনা হবে না। কিন্তু যাই হোক এবার আমরা যেহেতু যেখানে ছিলাম আমাদের ওয়ালটা ছিল সাদা, এবার এখানে এসে কালারিং ওয়াল, তো বেশ ভালোই লাগছে, আমার কাছে খারাপ লাগছে না।
আর এদিকে হচ্ছে দেখো এখন আলমারিটা গুছিয়ে নেব, মানে পরপর সব কিছু স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিচ্ছি। ও এখনও আসেনি, তো সেই ইয়েতে আমি এগুলো করতেই মানে চাইছি যে ও আস্তে আস্তে আমি এগুলো করে নিই। আলমারির মধ্যে এই যে পেপারগুলো আগে এরকম করে পেতে নিচ্ছি, কালকে চেয়ে নিয়ে আসলাম। আমাদের এখানে যে দোকান আছে তাদের সাথে অনেকের সাথে এখানে পরিচয় হয়ে গেছে, আশেপাশে যে দোকান আছে, তো কল্লোল চেয়ে নিয়ে এসছে পেপার। তো এই পেপার পেতে দিয়ে তারপরে আর কি কাপড়গুলো রাখবো। আর আলমারির দাম জিজ্ঞেস করছিলে, আমি কালকে তাও বলেছিলাম, হয়তো মানে সে দেখেনি বা কিছু। আলমারি তো চার হাজার টাকা, ঠিক আছে। এবং এটা কিন্তু স্টিলের আলমারি মানুষ বলে ঠিকই, কিন্তু এটা স্টিল তো না, মনে হয় টিন। আর তা যাই হোক, চলা হলো কথা, কাপড় চোপড় ভালো থাকা হলো কথা। তো এই দেখো ব্যাগের থেকে সমস্ত কাপড় চোপড় বের করে নিচ্ছি। আরও কাপড় চোপড় কিছু বাকি আছে যেগুলো মানে আনতে হবে। আমার হয়তো বেশি একটা বাকি নেই, কল্লোলের বাকি আছে, তো এগুলো আনা হবে। আর মার কাপড় চোপড় তো আছেই আরও বাকি, মা যখন আসবে তো কাপড়ও আসবে, এই আর কি। ভালো কাপড়ও নিয়ে আসলাম তিন চারটা, কারণ এখানে তো আর সবসময় যে আমি ঘরে বসে থাকবো, মানে পরের কথা বলছি না, মানে কখন কি তো আর বলা যায় না, তো ওর জন্য ভালো কাপড় তিন চারটা নিয়ে আসলাম। আর ঘরে পরার জন্য দু তিনটে চারটে নিয়ে আসলাম। আর কুর্তি আর প্যান্ট এগুলো তো লাগবেই, সব কিছু মিলিয়েই আর কি অল্প অল্প নিয়ে এসেছি। বাড়িতে তো প্রচুর থাকে তাই না, আমার আলমারি এত বড় আলমারি, তাও আমি মানে রেখে ইয়ে পাই না, আমার জায়গা হয় না। আর এখানে দেখো পুরো খালি খালি পড়ে থাকবে, কারণ হাতে গোনা কয়েকটা কাপড়ই নিয়ে আসলাম, এত কিছু নিয়ে এসেও এখানে লাভ নেই, আবার না আনলেও হয় না, কারণ এখানে আমাকে থাকতে হবে বহুদিন, ঠিক আছে। তো বহুদিন থাকতে গেলে কখন কি দরকার হয় সেটা তো বলা যায় না, তো এই জন্য। তো এই দেখো ভালো কাপড় এই পাঁচটাই নিয়ে এসেছি, আর তার সাথে এগুলো হচ্ছে ঘরে পরার। তো এগুলোকে আরও সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, কারণ বাড়িতে পরারও কয়েকটা কাপড় লাগেই, কারণ পুজোর একটা ব্যাপার আছে, পুজো করব বা ঘরে মাঝে মাঝে যদি ইচ্ছে করে শাড়ি পরার, শাড়িও পরতে পারবো। বেশ রুমটাকে একদম সুন্দর করে মানে সাজিয়ে তুলছি আস্তে আস্তে। আজকে তো আর মডুলারটা হবে না হয়তো, কারণ জল ঝরতেই তো টাইম লাগবে, এটা শুকাবে, আর এর মধ্যে আমরা যাব নিমন্ত্রণ খেতে, তারপরে এসে আবার মডুলারটার মধ্যে রাখবো কি না সেটাও একটা মানে চিন্তার বিষয়। রাখবোই কি, সমস্ত কাপড় চোপড় আলমারিতেই ধরে যাচ্ছে, আলমারির মধ্যেই হয়ে যাচ্ছে সব কাপড়।
দেখো প্রত্যেকটা থাকে থাকে যে এরকম ন্যাপথালিন দিচ্ছি। আর ও স্নান করা শেষ, স্নান করে এসে ইস্ত্রি করছে, গেঞ্জি শুকায়নি, এখন ইস্ত্রি করে পরতে হবে। কি ভাগ্য, কি ভাগ্য।
আর আনি নাই না দিলাম হবে না, আমি ছোট জিনিস খালি ভুলে যাই।
তো দেখো সবগুলো থাকের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম ন্যাপথালিন, পেপারের মধ্যে মুড়িয়ে। আর আলমারিটার ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি।
এগুলো বউয়ের কাজ।
হুম, বউয়ের কাজ, কোনো কাজে বউ পুরুষের হয় না। তো আলমারি গোছানো একদম কমপ্লিট, চলো তোমাদেরকে দেখাই, আর কমেন্ট করে জানাবে কিন্তু কেমন লাগছে।
এই যে
তো যেহেতু জামা প্যান্ট কম, তো এই কারণে এইরকম হালকা হালকা লাগে।
হ্যাঁ একদম বাছাই করে নিয়ে এসেছি। আর নিচের এই যে দেখো এই থাকটা পুরোটাই খালি আছে, এটার মধ্যে মার কাপড় চোপড় থাকবে। আর একদিকে হচ্ছে বিছানার চাদর পর্দা, এখানে হচ্ছে আমার শাড়ি বাইরে পরার এবং ঘরে পরার। ঘরে পরার শাড়িও নিয়ে আসলাম, গপুকে নিয়ে আসবো, ঠাকুর নিয়ে আসবো, পুজো পালি তো করবোই, তো শাড়ি তো পরতেই হবে। আর এখানে হচ্ছে আমার চুড়িদার টুড়িদার এগুলো থাকবে, বেশি চুড়িদার তো বেশি হয়ে যাবে। আর এখানে হচ্ছে কল্লোলের কাপড় চোপড় থাকবে, আর মার কাপড় চোপড় এখানেও থাকবে, প্লাস এখানেও হয়তো থাকতে পারে, কারণ এতটা ফাঁকা তো আর রাখবো না, তো সব মিলিয়ে আবার এখানেও রাখা যেতে পারে, অনেকটা লম্বা। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ড্রেসিং টেবিলের আয়নাটাও কিন্তু বেশ সুন্দর, মানে আলমারির আয়না না, ড্রেসিং টেবিলের আয়না। যাই হোক চলো এখন আমি স্নান করতে যাব, কারণ নিমন্ত্রণ আছে, তোমাদের বলেছিলাম, দিদি বলেছে সকাল সকাল যেতে।
আর মডুলার তো ধুয়ে রাখা হয়েছে, এখানেও কাপড় চোপড় রাখা যাবে।
আর হ্যাঁ এটার মধ্যেও কাপড় চোপড় রাখবো। মার আবার এরকম একটা মডুলার আবার একটা আসবে, আবার ঠাকুরের জন্য আরেকটা মডুলার আসবে বাড়ি থেকে, তো এগুলো তো আবার যখন যাবো তখন নিয়ে আসবো আর কি। এই আর কি। চলো, চকলেট গলে গেছে। তো দেখো একদম রেডি হয়ে নিয়েছে শাড়ি পরে, কারণ শাড়ি টাড়ি তো এখানে নিয়ে এসেছি কয়েকটা দেখলেই, তো এখান থেকেই শাড়ি পরে নিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে দিদিদের বাড়ি। তবে দিদিদের বাড়ি যাওয়ার আগে একটু ছাদে যেতে হবে এই কাপড়গুলো মেলার জন্য। আজকে যেগুলো ধুয়ে দিয়েছি সেগুলো আমি আজকে ধুয়ে দিইনি, কল্লোল ধুয়ে দিয়েছে, আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলো মেলতে যাব ছাদে, তারপর ওখান থেকে এসে একটু যাব দোকানে।
চুলটা আর একটু ছোটো করা লাগতো আমার।
না না না, চুল বললে আরও ছোট করা লাগে, দেখো তো।
আরে চুলগুলো খাড়া না হলে আমার ভালো লাগে না, চুল ছোটো লাগে,
তাহলে আমি যে বলছিলাম যেটা আছে ওটাই থাক, তুমি তো বুঝলে না।
ওটা তো আরো নামে যায়।
তো এখন হচ্ছে কি আরেকটা দোকানে যাব, দিদির জন্য একটা কুর্তি নিব। দিদি তো বেশিরভাগ কুর্তিই পরে দেখি, তো ওই জন্য কুর্তি নিব। কুর্তি বলতে ওই চুড়িদার আর কি, মানে প্যান্ট এবং ওড়না সহ, তাই তো?
গুল্লি মাথা, চলো
দেখো তো কেমন।
চলো এখানে আগাই।
আর তারপরে হচ্ছে দাদার জন্য একটা টি শার্ট। তো চলো যাও যাক, এখন ছাদে যাবো, তারপর ওখান থেকে এসে তারপর যাবো। এই যে কাপড় চোপড় সব,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
মানে হ্যাঁ বালতি তোর জন্য তো আবার যে
বালতি দরজার মধ্যে রাখা হয়েছে শুধু, ওই মধ্যে
হ্যাঁ হুম আমি নাড়িয়ে দিচ্ছি, তুমি রাখো ওখানে, রাখো না, পড়বে পড়বে।
আজকে আবার বৃষ্টিতে ভিজুক, কালকে যেমন দিয়েছিলাম বৃষ্টিতে ভিজছিল, আজকে আবার বৃষ্টিতে ভিজলে তখন কল্লোলে ষোলো কলা পূর্ণ হবে। আজকে বিশাল বড় কাজ করে দিচ্ছে আমার বরটা, কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে। ওই দেখো সূর্য উঠছে,
ওঠো মামা, সূর্য মামা ওঠো।
আমার ঘুমই ভাঙে না, পচা গন্ধ বাড়ছে কাপড় থেকে। গেট কি ইয়ে দাও নাই,
দিছে।
গ্রিল লাগাও নাই দুইটাই, নাহলে আবার যাবে না গেট। এটার সাথে তো প্যান্ট আর সালোয়ার হবে না, ঠিক আছে? মানে ওইরকম নেই যে প্যান্ট সহ, প্যান্ট সহ দেখান তাহলে ওটা বাদ দিন।
যে দিদির বাড়ি যাব সেই দিদি কিন্তু আমাদের বাড়িতেও গেছিলো, সেই কথাটা আমি তোমাদেরকে তখন বলতেই ভুলে গেছি। তো দিদি আমাদের বাড়িতেও গেছিলো, বাবু অসুস্থ যখন তখন দেখতেও এসেছিলো, আরও দেখা হয়েছে আমাদের ইয়েতেও এসেছিলো। তো এই আর কি। এখন এই দাদার জন্য একটা টি শার্ট নিচ্ছি, দাদা বেশিরভাগ দেখি টি শার্ট পরে, তো ওই জন্য দাদার জন্য একটা টি শার্ট, আর দিদির জন্য নেব হচ্ছে প্যান্ট সহ ওড়না সহ যে কুর্তিগুলো হয়, মানে চুড়িদার, চুড়িদারই মনে হয় বলে, হুম চুড়িদার বলে, থ্রি পিস বলে অনেকেই, এইটা আর কি রেডিমেড। তো এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি জানি দিদি এবং দাদার সাইজ এক্সেল দুজনেরই, তো ওই জন্য সাইজ মতো ওনাদেরকে আর বলিনি, কারণ জিজ্ঞেস করতে গেলে এখন বলবে যে হ্যাঁ তোমরা বেশি বুঝছো, আমাদের জন্য কেন আনতে গেলে। তো এই জন্য দিদি দাদা কাউকেই বলিনি। এই দেখো দিদির জন্য এটা নিয়েছে, আর দাদার জন্য ওই যে ওই টি শার্টটা যখন দেখছিলে দেখছিলো কল্লোল, ওইটা নেওয়া হয়েছে আর কি। আর এই পাশে হচ্ছে নিয়ে নিচ্ছি ফল। মিষ্টি তো খেতেই চায় না আজকাল, মিষ্টি কেউই খায় না দেখতে গেলে, মানে খায় কিন্তু নর্মালি এমনিতে যে মিষ্টি একটা পছন্দ করবে, আর তার মধ্যে দাদা দিদিরা না খুব ইয়ে করেই চলে, মানে একদম নিয়ম মাফিক, মানে কোনো ইয়ে যেন না হয় অনিয়ম। তো ওই জন্য মনে হলো মিষ্টির থেকে ফলটা নেওয়াই ভালো। তো ওই জন্য এদিকে হচ্ছে মৌসম্বি নিয়ে নিচ্ছে আর হচ্ছে আম। তো এই দুটো ফলই নিয়ে আমরা এখনই বেরোবো, অনেকটাই দেরি হয়ে গেল। আর আমাদের মেইন রাস্তাতে না কাজ হচ্ছে, সে কারণে আসতে গিয়েও অনেকটা সমস্যা, গাড়ি বলো বা পায়ে হেঁটে বলো অনেকটাই দেরি হয়। নতুন করে পাইপ বসাচ্ছে তো ওই কারণে।
আমরা তো চিনি না, সে মানে যাইনি এর আগে, দিদিরা যখন যেখানে ছিল ওখানে গেছিলাম তাই না, এক নতুন ফ্ল্যাট আমরা যাইনি, সে কারণে আমাদের একটু যেতে টাইম লাগছে, আর ভেঙে ভেঙে যেতে হচ্ছে। তো বাস দিয়ে আসলাম, তারপর এখন অটো দিয়ে যাচ্ছি, তারপর ওখান থেকে আবার হয়তো অটো ধরতে হবে। যাই হোক ভালোই লাগছে, খারাপ লাগছে না।
তো দেখো ঘুরতে ঘুরতে চলেই আসলাম দিদিদের বাড়ি। আর এসে ঠান্ডা মানে জল খেলাম, তারপরে আবার একটা ড্রিঙ্কস টাইপের মানে একটু শরবত টাইপের একটু কী যেন ওটাকে হজমোলা টাইপের গন্ধ পেলাম আমি, জানি না, আমি দিদিকে জিজ্ঞেসও করিনি, তো এটা খেয়েছি, একদম আত্মা ঠান্ডা হয়ে গেল। আসলে প্রচুর মানে শাড়ি পরে গরম লাগছিল, জল পিপাসাও খুব পেয়েছিল, তো এসে এক গ্লাস জল একেবারে খেয়ে নিয়েছি। তো চলো এখন আর ওই বলছে যে খেতে বসতে, কারণ অনেকটাই দেরি হয়ে গেল আস্তে আস্তে। তো চলো খাবার টেবিলে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই ইয়ে যদি না কাটাই দেখো,
হুম হুম হবে হবে, আর দিও না।
শুকটা খাওয়াকে।
দিদি অনেক কিছু রান্না করেছে। প্রথমেই দিল শুক্তো দেখলেই, তারপরে মুগ ডাল ছিল, চিপস ছিল, তারপরে চিকেন রান্না করেছে, পাবদা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা ঝাল, তারপরে হচ্ছে ওই ইলিশ মাছের ভাজা, এই যে তো দুটো করে, তাও আবার আমি একটাই খেয়েছি, আমি মানে আমার একটু অ্যালার্জি প্রবলেম তো ওই জন্য। আর শেষে হচ্ছে মিষ্টি, তারপরে হচ্ছে দই নিজের হাতে বানিয়েছে, আবার চাটনি নিজের হাতেই করেছে।
খাওয়া দাওয়া করে নিয়ে অনেকক্ষণ ধরে আলাপ করছি, দিদির সাথে গল্প করছি, আর মার সাথে কথা বললো ভিডিও কলে দিদি। আর এই দিদি কিন্তু বাবুকে দেখতেও গেছিলো, তোমরা চেনোই হয়তো সবাই, হয়তো না সবাই চেনো মালবিকা দি। তো এর আগেও দিদির সঙ্গে দেখা হয়েছে। তো দিদির এটা হচ্ছে ফ্ল্যাট, আর বাড়ি হচ্ছে আরেক জায়গায়, আরেক এখানেই Kolkata য় আরেকটা জায়গায়, আর এটা হচ্ছে ফ্ল্যাট। আবার শিলংয়েও থাকতো এই দিদি, তারপরে শিলং থেকে মানে যখন ইয়ে হয়ে যায় দাদার রিটায়ার্ড হয়ে যায়, তো ওখান থেকে তারপরে এখানে চলে আসে। মেয়ে আবার থাকে ব্যাঙ্গালোর। তো এই আর কি, দিদির সাথে অনেক গল্প করছি। আর সবচেয়ে বড় কথা, দিদির আর্ট করা জিনিস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর হাতের কাজ। না না করছে, দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই আর্টগুলো এত সুন্দর। আর এখানেও অনেকগুলো আর্ট করা আছে, দিদি আর্ট করেছে, চলো তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে দিদির আর্ট করা, কত সুন্দর, মানে ভাবা যায় না যে এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর হাতের কাজ। আর এই দেখো এই গণেশ ঠাকুর মানে দিদি আমাকে দিল, আমার জন্য কিনেছিল। তো দেখো আমার একটা জিনিস ভালো লাগলো কি, আমার যে রুমটা নিয়েছি আমি কিন্তু কোনো ঠাকুর আনিনি, যেহেতু আমরা আবার যাবো, আসনের ঠাকুর আগেই আনিনি এই কারণেই, তো পরে তো নিয়ে আসবো। তো এই গণেশ ঠাকুর মানে আমি আমার রুমে রেখে আমি পুজোও দিতে পারবো এই কদিন যতদিন আছি, বেশ ভালো লাগলো। আর হচ্ছে এই দেখো দিদির কাজ, দেখো কত সুন্দর, কত নিপুণ হাতের কাজ। এই দেখো বাউল একজন,
কি অসাধারণ, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে দিদি কোনো আর্ট শিখেনি, কিন্তু বলছে আর্ট শিখেনি, তো না শিখাতেই এত সুন্দর আর্ট করেছে, তাহলে শিখলে পরে কত সুন্দর হতো আরও। দেখো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু যে কেমন হয়েছে। এটা হচ্ছে দিদির, এই যে দেখো এটা আর্ট করা না, এটা হচ্ছে এই দেখো কি বলো তো মাস্ক, মাস্ক কেটে এরকম করে বানিয়েছে। ওয়াও, এক একটা কাজ মানে এক এক রকম সুন্দর, আলপনা কি সুন্দর। আর এই দেখো এখানেও আছে সব বাদ্যযন্ত্র এগুলো, এই যে আর্ট করা দিদির। এই দেখো এটা একটা ফুল মনে হচ্ছে, হ্যাঁ। ওয়াও ওয়াও, দেখো কি দারুণ, কি দারুণ দেখো। আর এই দেখো দিদির এইগুলো হচ্ছে আর্টের সব রং। দেখো এটাও কিন্তু দিদির বানানো, কি সুন্দর, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি, প্রত্যেকটা কাজ এত সুন্দর করেছে। এই দেখো এগুলো, এগুলো দিদির করা। তারপরে এই যে দেখো এটা একটা বিরিয়ানি দিয়েছিল, এইটাকে এত সুন্দর রূপ দিয়েছে আর্ট করে, দেখো কি ভাল লাগছে দেখতে। বাইরে নেমেছে প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে আমরা এখন যেতেও পারছি না, কি একটা পরিস্থিতি, অনেক বৃষ্টি নেমেছে বাইরে। আজকেও ছাদে কাপড়, যদিও কাপড়গুলো পুরো ভেজা ছিল, কারণ ধুয়ে ওই ঘরে মেললে ঘরের মধ্যে জল পড়বে, ওই কারণেই ছাদে দিয়ে মেলা, কিন্তু এখন আবার বৃষ্টি নেমেছে। এই দেখো এটাও কিন্তু দিদির নিজের হাতে আর্ট করা, কি দারুণ। আর এই দেখো এটাও কি ভালো লাগছে। তো এই যে দিদি, তোমরা তোমাদের দেখাইনি, এই যে। তো চলো এখন হচ্ছে চলে যাচ্ছি, অনেকক্ষণ গল্প করলাম, মা মার সাথে তো কথা হলোই দিদির, তারপরে বাবাই পাপাই ওদের সাথেও কথা বলেছে। এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব। দাদাই কার বুক করে দিল, আমরা তো ওই যে যাত্রী সাথী থেকে আমরা তো এগুলো করতে মানে পাই, কিন্তু এখানে তো আর করিনি। হ্যাঁ, তো আমিও একটা অনলাইনেই করে নিলাম, ইনস্টল করে নিলাম। তো দিদি এর মধ্যে যাবা কিন্তু,
যাবো যাবো।
বৃষ্টিও কমে গেছে, ছাতা আনছো? তো দেখো এখন চলে যাচ্ছি আমরা রুমে। আর রুমে যাওয়ার পর আর হয়তো আজকের মডুলার গোছানো হবে না, তবে যা কিছু গুছিয়েছি রুম কিন্তু একদম দারুণ সুন্দর হয়ে গেছে। কমেন্টে অবশ্যই কিন্তু তোমরা জানিও। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।